নমস্কার বন্ধুরা, একটা অত্যন্ত খুশির খবর। তোমরা যারা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিলে এবং মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তোমরা যারা যারা ভাবছো যে আমি গভর্নমেন্ট স্কলারশিপের পাশাপাশি একটা প্রাইভেট স্কলারশিপে অ্যাপ্লাই করব, তো সেক্ষেত্রে আমি কোন প্রাইভেট স্কলারশিপে অ্যাপ্লাই করব যেখানে আমাকে এক্স্যাক্টলি টাকাটা দেবে এবং যেখানে কিন্তু আমি এক্স্যাক্টলি টাকাটা পাবো। তো বন্ধুরা, তোমাদের জন্য খুবই খুশির খবর, একটা প্রাইভেট স্কলারশিপ আমি অনেক রিসার্চ করে পেয়েছি যেখানে কিন্তু তোমাদেরকে জেনুইনভাবে টাকা দেওয়া হবে তোমাদের পার্সেন্টেজ ওয়াইজ অ্যান্ড তোমাদের শর্ট লিস্ট করে সেখানে একটা ইন্টারভিউ নেওয়া হবে। দেন ইন্টারভিউর পরে কিন্তু তোমরা সেখান থেকে একটা অ্যামাউন্ট পেয়ে যাবে। তো বন্ধুরা, এই যে স্কলারশিপটা, এই স্কলারশিপটার নাম হচ্ছে বিদ্যাধন স্কলারশিপ। এটা একটা প্রাইভেট স্কলারশিপ, ঠিক আছে। এই প্রাইভেট স্কলারশিপের আন্ডারে তোমরা যারা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিলে তারা কিন্তু এই স্কলারশিপের আন্ডারে এলিজিবল এবং সেখান থেকে তোমরা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট পেয়ে যাবে। তো তোমরা কত টাকা পাবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে, কবে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে বিদ্যাধন একটা স্কলারশিপ, যেটা হচ্ছে West Bengal higher secondary programs for two thousand twenty four. এটা দু হাজার চব্বিশে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এটা প্রোগ্রামটা লঞ্চ করা হয়েছে, ঠিক আছে। দেখো এখানে স্কলারশিপ অ্যামাউন্ট, মানে স্কলারশিপের যে টাকাটা কত টাকা রয়েছে সেটা বলছে এটা scholarship amount for higher education West Bengal Council of Higher Secondary Education, এখান থেকে তোমরা দশ হাজার টাকা পাবে, ঠিক আছে। কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? Student whose family annual income in less than R S two lakhs and who have completed their tenth grade secondary exam in the year twenty two thousand twenty four. তো যারা যারা যে সমস্ত স্টুডেন্ট এবছর দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিলে এবং মাধ্যমিক পরীক্ষার সমতুল্য এক্সাম দিলে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং যাদের পারিবারিক ইনকাম যেটা রয়েছে সেটা হচ্ছে দুই লাখ, ঠিক আছে। বার্ষিক যেটা আয় সেটা হচ্ছে দু লক্ষ টাকার মধ্যে হতে হবে, তার বেশি হলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে আরও কিছু বলছে, currently studying for H S in West Bengal they should also have score eighty percent in their tenth examination. এবং যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিকে এবার যারা যারা পড়ছে তাদের কিন্তু এইটি পার্সেন্ট থাকা দরকার এই মাধ্যমিক এক্সামিনেশনে, ঠিক আছে। The cut off marks for student with disability in sixty five percent, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট যারা হ্যান্ডিক্যাপ তাদের কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট।
তো যারা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং যারা বর্তমানে উচ্চ মাধ্যমিকে পড়ছে এবং মাধ্যমিকে এইট্টি পার্সেন্ট পেয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং যারা হ্যান্ডিক্যাপ তারা কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট পেলে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ তিনজনে এখানে অ্যাপ্লাই করতে পারবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হ্যান্ডিক্যাপ সমস্ত স্টুডেন্ট।
এখানে সিলেকশন প্রসেসটা কীভাবে হবে সেটা বলে দিচ্ছে। যেখানে দেখো বলে দিচ্ছে যে তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবছর তাদের বেসিক্যালি ওই ম্যারিট লিস্টের নাম্বার দেখে তার পাশাপাশি তোমাদেরকে কিন্তু এদের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু তোমাদের ওয়েবসাইটে সমস্ত কিছু details full up fill up করে তোমাদের ইমেলে তোমাদের একটা নোটিফিকেশান আসবে যে তোমরা এদের এখানে এলিজিবল কিনা। তো তোমরা সেখানে এলিজিবল হওয়ার পর তোমাদের এক জায়গায় তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ দেওয়ার পর কিন্তু তোমরা সেখান থেকে ইন্টারভিউ যদি তোমাদের শর্ট লিস্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা এই যে অ্যামাউন্টটা সেটা কিন্তু পেয়ে যাবে এবং তোমাদের স্কলারশিপের ক্ষেত্রে তোমরা কিন্তু একদম তোমাদের যোগ্য বলে বিবেচিত করা হবে, ঠিক আছে। এবার আমাদের আসছে ইম্পর্ট্যান্ট ডেটস, অর্থাৎ তোমাদের এই যে ইম্পর্ট্যান্ট ডেটের মধ্যে তোমাদের দশই জুলাই দু হাজার চব্বিশ, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন লাস্ট ডেট। তো তোমরা অ্যাপ্লিকেশন এখনই শুরু করে দাও, দশ জুলাই দু হাজার চব্বিশ কিন্তু অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। এবং তোমাদের টেস্ট টেস্ট হবে বেসিক্যালি তোমাদের একুশে জুলাই দু হাজার চব্বিশে তোমাদের টেস্ট নেওয়া হবে এবং নয় আগস্ট থেকে কুড়ি আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে। দেখো, interview test will be schedule during this time frame, অর্থাৎ তোমাদের ইন্টারভিউ যে হবে সেটা কিন্তু বলে দেওয়া হবে যে কোন সময় হবে এবং তোমাদের যে ডেট, লোকেশন সমস্ত কিছু কিন্তু তোমাদের শর্টলিস্ট যা ক্যান্ডিডেট হবে তাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। এবং তোমাদের কোন কোন ডকুমেন্টস লাগবে, তোমরা যারা যারা এই বিদ্যাধন প্রাইভেট স্কলারশিপ অ্যাপ্লাই করবে, তো সেক্ষেত্রে তোমাদের বেসিক্যালি মাধ্যমিকের মার্কশিট লাগবে, ফটোগ্রাফ লাগবে, ছবি লাগবে। তোমরা যদি ডিসঅ্যাবিলিটি হয়ে থাকো অর্থাৎ হ্যান্ডিক্যাপ স্টুডেন্ট, তাদের তাহলে হ্যান্ডিক্যাপ স্টুডেন্টের সার্টিফিকেট লাগবে এবং তোমাদের ইনকাম সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। এবং ইনকাম সার্টিফিকেট বেসিক্যালি তোমাদের বললামই আমি যে বার্ষিক দু লক্ষ টাকার কিন্তু নিচে হতে হবে। এবার আসছে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের সিম্পলি এদের ওয়েবসাইটে যেতে হবে এবং ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদের বেসিক্যালি সেখানে তোমাদের first name, last name, email I D দিতে হবে, তোমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং ডকুমেন্টসের বিষয়পত্র চাইবে সেগুলো দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর তোমরা বেসিক্যালি আবেদন করতে পারবে। তো দেখো না, ওইখানে বাংলাতেও লেখা আছে যে কারা কারা আবেদন করতে পারবে। তো দেখে এখানে দেখা যাচ্ছে যে যোগ্যতা পরীক্ষা, তো যাদের যাদের বেসিক্যালি পরিবারের বার্ষিক আয় দুই লক্ষ টাকা কম, ঠিক আছে। তারপরে দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক দিয়েছে তারা বর্তমানে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিকে অধ্যয়ন করছে সে সমস্ত ছাত্রীরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তারপরে যারা দশম শ্রেণীতে আশি পার্সেন্ট পেয়েছে তারাও করতে পারবে। তারপরে প্রয়োজনীয় নথিপত্র মানে ডকুমেন্টস কী কী লাগবে সমস্ত কিছু এখানে বলে দিচ্ছে, মাধ্যমিকের মার্কশিট, ছবি, ডিসঅ্যাবিলিটিস সার্টিফিকেট, তারপরে ওই যে বললাম যেটা ইনকাম সার্টিফিকেট, সিলেকশন কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে সেখানে ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদের first name, last name, email I D সমস্ত কিছু দেওয়ার পর কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে আরও কিছু বলেছে যে সব কিছু দেওয়ার পর তোমরা যারা যারা সফল ক্যান্ডিডেট থাকবে তাদের কিন্তু পরবর্তীকালে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে তোমাদের লাস্ট ভেরিফিকেশন হবে এবং সেই পরিপ্রেক্ষিতে তোমরা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবে। তো এবার তোমাদেরকে আমি এদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি যে ওয়েবসাইটে কী কী এখানে বলছে। তো বন্ধুরা, এটা হচ্ছে বেসিক্যালি এই বিদ্যাধন ওয়েবসাইট। এখানে তোমাদের first name, last name, email I D সমস্ত কিছু দেওয়ার পর পাসওয়ার্ড ক্রিয়েট করে তোমরা রেজিস্টার করে সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের এই ওয়েবসাইটের লিঙ্কও আমি দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দাও এবং তোমরা কমেন্টে জানাও তোমাদের এই বিষয়ে আরও কোনো জিজ্ঞাসা আছে কিনা। আচ্ছা, এবার তোমাদের যদি এখানে রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে সমস্ত কিছু নিয়ে অল ডিটেলস ভিডিও চাই সেটা বলবে, এবং তোমরা যারা যারা মাধ্যমিক দিলে দু হাজার চব্বিশে তারা কত পার্সেন্ট পেয়েছো সেটাও বলো। তো বেসিক্যালি তোমরা যারা মাধ্যমিক দিয়েছো এবং যারা উচ্চ মাধ্যমিক পড়ছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। উচ্চ মাধ্যমিকে যারা পড়ছো তারা অ্যাপ্লাই করতে পারবে, জিনিসটা জেনে রাখো। উচ্চ মাধ্যমিকে যারা পড়ছো তারা অ্যাপ্লাই করতে পারবে এবং মাধ্যমিক যারা এবার দু হাজার চব্বিশে দিলা তারা অ্যাপ্লাই করতে পারবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এইট্টি পার্সেন্ট মার্কস লাগবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।